হ্যালো দূর দূরান্তের বাসিন্দারা, ইউটিউবের নিউজ ফিডে আমি ইজহানের আম্মু আর ইজহানকে নিয়ে চলে এসেছি আরও একবার। অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি, এতদিন একেবারেই বাইরে যাওয়া হয়নি, তাই ক্লিপও নেওয়া হয়নি আর কোনো ভিডিও হয়নি। কারণ হচ্ছে অনেকটা গরম পড়ে গেছে, অলমোস্ট ত্রিশ ডিগ্রির কাছাকাছি চলে যায় গরম। আর প্রতি শীতেই চিন্তা করি কবে গরম আসবে, তারপর একটু ঘুরতে বের হব, বাট গরম আসলে মনে হয় শীতই ভালো ছিল। এই তো আমরা মা আর ছেলে রেডি হয়ে নিলাম, আর এখন আমি স্ট্রলারটা নিচে নামাচ্ছিলাম। আমরা থাকি ফার্স্ট ফ্লোরেই, বাট এখানে সিঁড়ি আছে অনেকগুলো, আঁকা বাঁকা সিঁড়ি, ওই যে গোল গোল হয়ে সিঁড়িগুলো ঘুরে যায় সেইগুলো। আর একটু নিচে গেলে আরও দু একটা স্টেপ সিঁড়ি আছে, তো সিঁড়ি দিয়ে নামাতেই হয়। অনেক সময় নিচে রাখতে দেয়, বাট এই বিল্ডিংয়ের কেউই নিচে রাখতে দেয় না স্ট্রলার, তাই আমাদের বাসার ভেতরেই রেখে দিতে হয় স্ট্রলারকে। যখনই আমরা বের হই এরকম প্রত্যেকবার এটাকে নিয়ে নিয়ে বের হতে হয়। আমরা যাচ্ছিলাম আবারও টাইগারে একটা গিফট কিনতে। ওই দিনটা ছিল অনেকটাই মেঘলা, বাট আবহাওয়াটা একদম কেমন যেন একটা ভ্যাপসা গরমের মতো ছিল। আর এটা হচ্ছে মেট্রো স্টেশন, এই যে ডান সাইডে মেট্রো। এই আমরা পৌঁছে গেলাম, গিয়ে দেখি আনারসের চিরুনি। আচ্ছা, আপনারা কে কে আনারস অনেক পছন্দ করেন? আপনারা কি জানেন আনারস ওজন কমাতে অনেক সাহায্য করে? এটাতে অনেক ক্যালোরি কম থাকে আর অনেক বেশি ফাইবার থাকে, পেট ভরে রাখে অনেকক্ষণ টাইম। তাই যারা যারা স্লিম হওয়ার জন্য ডায়েট করেন তারা অবশ্যই আনারস খেতে পারেন। তার চেয়েও ভালো জিনিস কি জানেন, এটা ত্বকের জন্য অনেক ভালো। ভিটামিন সি আছে আর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ত্বককে ভালো রাখতে সাহায্য করে। ওই যে সবাই এখন কোরিয়ান গ্লাস স্কিন চায়, সেটা আপনি আনারস খেলেই পেয়ে যাবেন, সিরিয়াসলি। এরই মধ্যে আমরা চলে গেছি আমার ইজহানের সবচেয়ে পছন্দের সেকশনে, সফট টয়। এটা ছিল একটা কানে, ও ও কানে হলো dog. It was very cute, but okay আমরা ডগটা কিনে দেইনি তখন। সফট টয়েজে শুধু বাবুরই না, আমারও অনেক ভালো লাগে। অনেকগুলো সফট টয়েজ দেখলে মনে হয় বাসায় নিয়ে যাই কয়েকটা। আর যেই কারণে যাওয়া হচ্ছে টাইগারে, সেটা হচ্ছে ওই যে গিফট কিনতে যাওয়া। আর কিনতে গিয়ে পছন্দ হলো এইটাই, যেহেতু কারো বার্থডে ছিল তাই আমরা ভাবলাম কেননা এই লাইটটাই কিনে নেওয়া যায়। এই লাইটটা আমার খুবই পছন্দ হয়েছে, আমার ইজহানের ফার্স্ট বার্থডেতে আমি অবশ্যই এই লাইটটা কিনবো। আর এটা হচ্ছে লাভ শেপের খুবই ছোট ছোট কৌটা, এটাও নিয়েছিলাম আমি আর আমার ছোট বোন। আমাদের পিচ্চিকেও একটা রকেট কিনে দিয়েছি। না, অ্যাকচুয়ালি এটা রকেট না, এটা হচ্ছে পেন্সিল, না পেন্সিলও না, এটা হচ্ছে কলম, অনেকগুলো কালারের কলম একসাথে।
আর ইজহান হয়ে গেল রেডি তার রকেট নিয়ে, এখনই সে দৌড়ে চলে যাবে ইসরায়েলকে ফুটিয়ে দিতে। ওই দিনই প্রথমবারের মতন ও আমাদেরকে জিদ দেখায়। এই আট মাসের ফার্স্ট টাইম ও বুঝে যায় যে কোনো কিছুর জন্য কান্না করলে সেটাকে আবার ফেরত পাওয়া যায়। এই কলমটা শুধু একবার ওর হাত থেকে নিয়েছিলাম, আর তারপরে সেই কান্না করে করে ভাসিয়ে দিয়ে কলমটা আবার নিয়ে নিয়েছে সে। অ্যাকচুয়ালি কলমটা নিয়ে যাওয়ার পরে যখন আবার দিয়েছিলাম তখন সে রাগ করে একদম কলমটা ফিক্কা মেরে ফালাই দিছে নিচে। তারপর যখন আবার তাকে উঠিয়ে দেয়া হয় সেটা নিয়ে আবার সে আমাদেরকে মাইক দেওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিল। তারপর আর কি সুন্দর সুন্দর ফুল আর আকাশ দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম বাসার দিকে, কারণ আকাশ মেঘলা হলেও অনেক গরম আর একটুও বাইরে থাকতে ইচ্ছা করছিল না আমাদের কারোরই। যেতে যেতে মনে পড়লো যে সুপার মার্কেট থেকেও কিছু নিতে হবে বাজার, তাই চলে গেলাম সুপার মার্কেটে। কী কী যেন আমরা চেক করছিলাম, এরই ফাঁকে দেখি আমার ছেলে স্ট্রলারে বসেই এক এক জায়গায় হাতাহাতি করে এই চকলেটের বাক্স নিয়ে বসে আছে। এটা ছাড়া সে যাবেই না। এটাকেও আমরা নিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম, বাট সে কান্নাকাটি করে একাকার করে দিয়েছে। কিছুতেই ওর হাত থেকে এটা আমরা রাখতে পারিনি, তাই বাধ্য হয়ে এটাকে নিয়েই নিলাম। যতই চাই চকলেট অ্যাভয়েড করবো, বাট কিড is kid. বাবুর প্রাইভেট ডাক্তার তো সবসময় বলে ওকে চিনি দিতে না, কোনো প্রকারই চিনি দিতে না, বাট এই যে দেখেন চিনি না দিয়ে কি অবস্থা, সে কান্না করছে। চিনি চকলেট এগুলো কি আর বাচ্চাদের থেকে দূরে রাখা যায়? কখনোই সম্ভব না। সো কেনাকাটা ডান। এই যে জেনোভা ব্রিগনোলে আমরা এই এলাকাটায় থাকি, আর এইভাবে সোজা চলে যাব আমরা এখন আমাদের বাসায়। যতই বলি না কেন বাইরে অনেক গরম, বাইরে যাব না এই সেই, বাট শেষমেশ বাইরে যেতেই হয়, কারণ আজকে ছিল বাবুর ডাক্তারের চেক আপ, আর চেক আপটা ছিল এই বিকালবেলা। সকালবেলা আমরা ইচ্ছে করেই নিই না, কারণ সকালবেলা ঘরের কাজ থাকে, এগুলো সব শেষ করে যাওয়াটা একটু মুশকিল হয়ে যায়। তাই আমরা সবসময় ডক্টরকে বলি যে আমাদেরকে বিকালে অ্যাপয়েন্টমেন্ট দিতে। আর এই তো আমরা আমাদের লাঞ্চ শেষ করে রেডি হয়ে চলে আসলাম। এখানে আমরা ওয়েট করছিলাম, কারণ ভিতরে এক অলরেডি একজন ছিল, তার কাজ শেষ হওয়ার পরেই আমরা যাব। আর এই তো সে তার ফাইল নিয়ে নিজেই একটু গবেষণা করছে তার কি কি সমস্যা আছে আর কি কি সমস্যা নেই। সে মায়ের পেটের থেকেই পড়াশোনা শিখে বের হয়েছে, তাই তার আর পড়াশোনা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, সে সব বুঝে। আর এই তো ডক্টরের চেম্বার, এখানেই আমরা ওয়েট করতে করতে একটু ক্লিপও নিয়ে নিলাম।
এবারের চেক আপটা লাস্ট মান্থের থেকে খুবই ভালো ছিল। ওর হাইট, ওয়েট সব কিছুই ঠিকঠাক আছে এবার, কারণ গতবার একটুখানি ও কম গ্রোথ হয়, বাট এবারও ভালোই ছিল আলহামদুলিল্লাহ। যথেষ্ট টেক কেয়ার করা হয়েছে ওর। চেক আপ শেষ করে আমরা একটু পার্কে বসে খেলাধুলা করলাম, কারণ বাসায় বসে বসে সারাদিন বাচ্চাটা বোর হয়ে যায়। আর এই তো তারপরে চলে আসলাম। স্টিল দেখেন কত রোদ এখানে। সন্ধ্যা হয় প্রায় আটটার পরে, কারণ আসরের টাইমই থাকে আটটায়, শেষ টাইম আটটায়, আর মাগরিবের টাইম হয় নয়টা পনেরোতে নাকি বিশে যেন, লাস্ট টাইম দেখেছিলাম নয়টা পনেরোতে। তো বুঝতেই পারছেন এখানের দিন অনেক বড়। আর শীতের সময়
রাত খুবই বড় হয়ে যায়।
তখন তো সাড়ে চারটার মধ্যে মাগরিবের আজান হয়ে যায়। এই বলতে বলতে শেষ করতে চেয়েছিলাম ভিডিওটা, বাট এখানে আমার খুবই পছন্দের ফ্রাইড রাইস চলে এসেছে, তাই এটাকে ভিডিও না করে পারলামই না। যাই হোক, আপনাদেরকে বলি, আনারস খাওয়ার উপকারিতা থাকলেও অনেক অপকারিতাও কিন্তু আছে, দাঁতের ক্ষতি হয়।
Thank you.
Tata!